বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব এমন একটি ভয়ঙ্কর ক্ষতিকর গাছ সম্পর্কে, যে গাছ সম্পর্কে অনেকে জানেন আবার অনেকে জানেন না। আপনারা ভাবতে পারেন গাছ আবার খুবই ভয়ঙ্কর হয়, এটা তো কোনোদিন শুনিনি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, গাছটি খুবই ভয়ঙ্কর। গাছটির নাম হচ্ছে পার্থেনিয়াম। এই বিষাক্ত পার্থেনিয়াম গাছটিকে নিয়েই আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে একটা কথা বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি সবার কাছে বেশি বেশি শেয়ার করুন, তাহলে এই বিষাক্ত গাছ থেকে সবাই সচেতন হতে পারবে। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। এই পার্থেনিয়াম গাছের মূল উৎপত্তি স্থল হচ্ছে মেক্সিকো দেশে। মেক্সিকোতে সর্বপ্রথম এই উদ্ভিদের জন্ম হয়। সেখান থেকে এটি ছড়িয়ে পড়ে একে একে America, Africa, West Indies, Bharat, Pakistan, চীন, নেপাল, অস্ট্রেলিয়া, বাংলাদেশ বিভিন্ন দেশে। আর অনুমান করা হয় এই বিষাক্ত উদ্ভিদটি ভারতে প্রথম প্রবেশ করেছে আমেরিকা থেকে। এই বিষাক্ত পার্থেনিয়াম গাছ বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, বন জঙ্গলে এবং ফসলের জমিতে জন্ম হয় ও বিস্তার লাভ করে। এই বিষাক্ত পার্থেনিয়াম গাছটি লম্বায় 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়। এই বিষাক্ত গাছটি দেখতে কতটা গাজরের গাছের পাতার মতো দেখতে হয়। এই গাছটি শাখা প্রশাখাযুক্ত ঝোপ আকৃতির হয়। এই বিষাক্ত পার্থেনিয়াম গাছে নির্দিষ্ট বয়সে ছোট ছোট সাদা রঙের ফুল ফোটে এবং ফুল থেকে প্রচুর বীজ তৈরি হয়। এই বিষাক্ত পার্থেনিয়ামের একটি গাছ প্রায় 10,000 থেকে 15,000 পর্যন্ত কার্যকর বীজ উৎপাদন করতে পারে এবং বীজগুলো দেখতে খুবই ছোট ছোট হয়। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, রাস্তার ধারে বিষাক্ত পার্থেনিয়ামের অনেক গাছের জন্ম হয়েছে এবং গাছগুলো দেখতে বেশ সুন্দর এবং গাছগুলোতে সুন্দরভাবে সাদা রঙের ফুল ফুটে আছে। গাছগুলো দেখতে বেশ সুন্দর হলেও এর মধ্যে রয়েছে ভয়ঙ্কর বিষাক্ততা। বন্ধুরা, আপনারা ভুল করেও কখনো এই গাছগুলোকে স্পর্শ করার চেষ্টা করবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের সামনে আলোচনা করব এই পার্থেনিয়াম গাছের ভয়ঙ্কর ক্ষতিকর দিকগুলো কি কি সেই সম্পর্কে। এই বিষাক্ত পার্থেনিয়াম গাছ মানুষের জন্য খুবই ক্ষতিকর। এই বিষাক্ত পার্থেনিয়াম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পুরোটাই বিষাক্ত।
এই পার্থেনিয়াম গাছের ফুলের রেণু বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে পৌঁছতে পারে, যা থেকে মানুষের শ্বাসকষ্ট, অ্যালার্জি, হাঁপানি। এছাড়াও এই পার্থেনিয়াম গাছ স্পর্শ করলে হাত পা চুলকায়, লাল হয়ে যায়, চর্মরোগ হয় এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগও হতে পারে। বিজ্ঞানীদের মতে এই বিষাক্ত পার্থেনিয়াম গাছের পাশ দিয়ে হাঁটাও ক্ষতিকর। এছাড়াও এই বিষাক্ত পার্থেনিয়াম গাছ গবাদি পশু ভক্ষণ করলে পশুর শরীর ফুলে যায়, তীব্র জ্বরসহ বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং পশুর বদহজম দেখা দেয়। এছাড়াও এই পার্থেনিয়াম গাছ যদি কৃষিজ ফসলের জমিতে জন্ম নেয় তাহলে ফসলের অনেকটাই ক্ষতি হয়, ফলে ফসলের ফলনের পরিমাণ অনেকটাই কমে যায়। আর একটা কথা বন্ধুরা, ভিডিও করার সময় ভুল করে গাছটিকে আমি খালি হাতে স্পর্শ করে ফেলেছিলাম এবং সঙ্গে সঙ্গে ভালো করে হাত পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। আপনারা কখনোই আমার মতো এভাবে খালি হাতে গাছটিকে স্পর্শ করার চেষ্টা করবেন না। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই পার্থেনিয়াম গাছকে কিভাবে মেরে ফেলে নির্মূল করা যায় সে সম্পর্কে। এই পার্থেনিয়াম গাছটিকে মারার সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে প্যারাকোয়াট ডাইক্লোরাইড 24% SL নামক আগাছানাশক স্প্রে করে গাছটাকে সহজে মেরে ফেলা যায়। এমনকি এই প্যারাকোয়াট ডাইক্লোরাইড 24% SL আগাছানাশকটি প্রায় সমস্ত রকম গাছকে মেরে ফেলতে পারে। যদি এই প্যারাকোয়াট ডাইক্লোরাইড আগাছানাশকটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, এই প্যারাকোয়াট ডাইক্লোরাইড 24% SL আগাছানাশক ছাড়াও পেস্টিসাইড দোকানে আরও বহু রকম আগাছানাশক পাওয়া যায়, সেগুলোকে প্রয়োগ করেও এই বিষাক্ত গাছটাকে মারা যায় এবং কেরোসিন প্রয়োগ করেও গাছটাকে মারা যায়। এছাড়াও গাছটাকে জড়সহ তুলে ফেলে মেরে ফেলা যায়। হ্যাঁ, তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে গাছটি যাতে সরাসরি শরীরের কোনো অংশে স্পর্শ না করে, সেজন্য হাতে প্লাস্টিকের গ্লাভস পরে এবং মুখে মাস্ক লাগিয়ে গাছগুলোকে তুলতে হবে এবং সঙ্গে সঙ্গে হাত, মুখ এবং সমস্ত শরীর ভালো করে ধুয়ে ফেলতে হবে। তবে বন্ধুরা, গাছটিকে গোড়া থেকে কেটে ফেলে কোনো লাভ নেই, কারণ এই গাছটি গোড়া থেকে কুশি নিয়ে আবার বড় হয়ে যায়। গাছটিকে একদম জড়সহ তুলে ফেলতে হবে, আর তা না হলে পারলে বিভিন্ন আগাছানাশক প্রয়োগ করে একদম মেরে ফেলতে হবে। আর একটা কথা বন্ধুরা, এই বিষাক্ত পার্থেনিয়াম গাছটার ফল এবং ফলের বীজ হওয়ার আগেই গাছটাকে মেরে ফেলার চেষ্টা করবেন, না হলে ওই গাছ থেকে পড়ে থাকা বীজ থেকে পরবর্তীতে আবার ওই বিষাক্ত পার্থেনিয়াম গাছের জন্ম নেবে।
তাই আপনারা চেষ্টা করবেন গাছটা ছোট চারা অবস্থাতে মেরে ফেলার। বন্ধুরা, এই বিষাক্ত পার্থেনিয়াম গাছ থেকে আপনারা নিজেরা সচেতন হন এবং আপনাদের পাশের প্রতিবেশী, বন্ধুবান্ধবদের ও আত্মীয় স্বজনদেরকেও সচেতন করুন। সবশেষে আর একটা কথা বলতে চাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি সবার কাছে বেশি বেশি শেয়ার করুন, তাহলে এই বিষাক্ত গাছ থেকে সবাই সচেতন হতে পারবে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।